তো গাইস, আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ঘুমানোর পর খুব কষ্ট হয়ে গেছিলো, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন এই আমাদের এই ব্যাগটাতে অনেক কিছু আছে, ওখানে কী কী পেয়েছি, রাস্তাতে অনেক কিছু দেয় বাচ্চারা, বড়রা অনেকেই অনেক কিছু দেয়, লজেন্স থেকে শুরু করে বিস্কুট বলো অনেক কিছুই দেয়। সো আমরা কী কী পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর কী কেনাকাটা করেছি সবই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। এটা কি
ক্লে পুচকুর জন্য নিয়েছি।
ক্লে, কি মাটি, ওগুলো প্রসাদ। প্রসাদটা কেমন দেখাও, একটা খোলো, পুরো খুলতে হবে না, প্লাস্টিকটা খোলো শুধু, খুলে দেখি। দেখো প্রসাদ, ঠিক আছে, বার করো, প্লাস্টিক থেকে বার করে দেখো। লোকনাথ ঠাকুর, আমাদের একটা তোমাদের একটা, তাই তো? ওকে।
নন্দী মহারাজ কিনেছি।
এটা সমর কিনেছে নন্দী মহারাজ। এগুলো দিয়েছে পড়ার জন্য। কত এগুলো দিয়েছিল পড়ার জন্য, আমরা পড়েছিলাম দুটো পায়ে, আর এই বেশি হয়েছে এগুলো আর পড়িনি, তাই তো? তারপর এগুলো প্রসাদ, এগুলো প্রসাদ আছে, সবাইকে দিতে হবে, তাই বেশি বেশি করে আনা হয়েছে। ঠিক আছে, তারপরে কি আছে?
কি এটা? যা, একটা মানে কোথায় গেল?
দুটো কানেই আছে এই তো। দেখো এটা কেমন লাগছে কমেন্টে জানাবে, সোনামণির জন্য এটা। আর কিচ্ছু নেই, ওই একটা ছিল শেষে।
এটাতে দেখো কত কি আছে।
একটা
ও, এটাও কেনা হয়েছে ধূপ রাখার জন্য।
মার জন্য।
এটা মায়ের জন্য। ঠিক আছে, ব্যাগে আর কিছু নেই, যা আছে এটাতে।
একটা
এটা দেখো, হ্যাঁ দেখো কতটা খাবার,
আরো ছিল, বলো এই
কটা চকলেট কটা আছে দেখো তো,
চকলেট একটা
কটা। আর একটা তুমি খেয়ে নিয়েছো? দেখো এখানে কতটা বিস্কুট আছে, একটা দুটো তিনটে চারটে, কটা, সাতটা, সাতটা বিস্কুট। আর এখানে কতগুলো লজেন্স আছে দেখো, খেয়ে নিয়েছি।
আরো ছিল বিস্কিট, সব খেয়ে গুটিয়েছিল।
এখানে কতগুলো লজেন্স আছে, কত রকমের লজেন্স আছে, কার কোনটা লাগবে কমেন্টে জানাবে, সেখান থেকে এখান থেকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
নিয়েছিলাম।
তুমি কি এই লজেন্সগুলো তোমার অডিয়েন্সদের ভাগ করে দেবে?
হ্যাঁ নিয়ে নাও সবাই।
হ্যাঁ,
আরো চম্পা জিরে আছে,
চম্পা জিরে। সো এই ছিল আমাদের ব্যাগেতে, দেখলে তো কি কি আনলাম, এইসব আছে।
তার ওই দুটো দেখাও।
কোন দুটো থাক। সো দেখতে তো পাচ্ছ এগুলোই ছিল, এতগুলো লজেন্স। কার কোনটা লাগবে দেখো। হ্যাঁ, ওকে।